Good morning everyone, welcome back to our channel. তো এখানে হাজবেন্ডের জন্য চা হচ্ছে, আর এখানে দেখো কতগুলো টিফিন বক্স। আগের দিন টিফিন বক্স অফিসে ফেলে এসেছিলো, তো কালকে এগুলোতে তো দিন এখন, তো এইটা এগুলো তো উঠিয়ে রেখেছিলাম, এগুলো বের করে রেখেছি। কালকে দিয়েছিলাম এগুলো এটার মধ্যে। আর এখানে এই যে চারটে টিফিন বক্স, এগুলো সব রেখে এসেছি। আর আগের দিন তো যে যেটার মধ্যে ভাত নাই সেটা তো ভেঙেই ফেলেছিল, আর এগুলো হচ্ছে রেখে এসেছিলো। আর ওইটার মধ্যে কালকে খুঁজে খুঁজে বের করেছি। এই হচ্ছে ওনার কাজ বাজ। তো এখন চা করছি, আজকে শুধুই লাল চা খাবে, আজকে আর দুধ দিতে না করছে আবার। কত রকমের যে ঢং ওনার। আর আজকে আবার সকাল সকালে যাচ্ছে, টিফিন বানাবো না। তো আজকে তো সানডে যেহেতু, তো সানডে ভাবছি রাত মানে দুপুরবেলা একবারে রান্না করে রাখবো। সকালবেলা গেলে আমি দুপুরবেলা একবারে রান্না করে রাখি, নাহলে দুপুরবেলা আবার আমার জন্য করবো বা রাত্রেবেলা ওনার জন্য করবো। তো তার জন্য চিকেন রান্না করবো আজকে। তো উনি যাওয়ার পরে চিকেন আনতে যাবো আবার, মানে যাওয়ার সঙ্গে সঙ্গে যাবো না, একটু পরে যাব। তো ওনার চা হয়ে গেছে, এরকম কাজ বাজ ওনার। চলো এখন চা দিয়ে এসছি। জ্যাকেট ব্যাকেট পরে একদম রেডি।
হিরো লাগছে না?
কি লাগছে?
হিরো, হিরো আলম।
হুম, বিস্কুট খাবে না?
হুম, না।
হ্যাঁ, শুধু চা।
না।
এখন যাচ্ছি হচ্ছে আমি চিকেন আনতে, চিকেনটা নিয়ে আসি। বৃষ্টি পড়ছে নাকি? না, বৃষ্টি পড়ছে না, নিয়ে আসি। এরকম আওয়াজ হচ্ছে না নিচে, যে ওই ট্যাঙ্কি ফুল হয়ে গেলে জলগুলো পড়ছে, আমি বললাম আবার বৃষ্টি শুরু হয়েছে নাকি। দেখো বাইরে কতটা হাওয়া। তো চিকেনটা নিয়ে আসি, তারপরে তোমাদের চিকেন নিয়ে নিয়েছি। এখন আমাদের ঘরের সামনে দোকানে দেখি কিছু সবজি পাই না, বিশেষ করে ঝিঙ্গেটা যদি পাই তাহলে নিয়ে যাব। অনেকদিন ধরে ঝিঙ্গা খেতে ইচ্ছে করছিল। দোকানের সামনে দেখি আছে নাকি, দেখতে তো পাচ্ছি, দেখি আবার ভালো আছে নাকি, শুকনো থাকলে তো নেব না। আছে আছে ঝিঙ্গা আছে, নিয়ে যাই। তো চিকেনটা নিয়ে এসে রাখলাম। আজকে ভাবছি চিকেনটা একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। যদিও ওনার কষাটাই বেশি পছন্দ, কিন্তু আজকে আমার মনের ইচ্ছা মতন করে খাবো। আর ঝিঙ্গাও এনেছি, একটাই আনলাম, কারণ উনি তো খাবে না। কালকে সোমবার নিরামিষ, তার জন্য নিয়ে আসলাম আজকে। সবসময় আবার পাওয়াও যায় না, আজকে দেখলাম আছে তাই নিয়ে আসলাম। অনেকদিন ধরে ঝিঙ্গা খেতে ইচ্ছে করছে, ঝিঙ্গা আলু ভাজা বা ঝিঙ্গা আলুর তরকারি হোক, পোস্ত হোক, যাই হোক, আমার সবই ভালো লাগে। তো কালকে করবো সেটা। আর এখন এই যে চিকেনটা ধুয়ে ঠুয়ে রেখে যাবো হচ্ছে স্নান করতে, এসে পুজো টুজো করে তারপরে রান্না করব। তো তোমাদের দেখাবো একবার রান্না বান্না করে। আর আজকে চিকেনটা একবারই করে রাখবো, কারণ আর দুপুরবেলা চিকেন করবো, রাত্রেবেলা আবার কী করবো, যেহেতু আবার সানডে, তো সানডেতে তো অনেক দিন ধরে খাওয়াই হচ্ছিলো না, তো আজকে অনেক দিন পর আবার সানডেতে চিকেন করছি ঘরে। আগের দিন আগের সানডেতে মনে বান্ধবী দিয়েছিল, মনে নেই আমার। তো এই ঘরে আর চিকেন রান্না করছি, তাই একটু ভাবলাম মনের মতো করে চিকেনটা রান্না করব একদম। তো একদম বেশি ঝোলও করব না, মানে দুজনের পছন্দই যেন হয় সেরকম করে করব। আর একবার করে রাখছি। আর রাত্রেবেলা এখন তো আমি ভাত দিয়ে খাবো, উনি যদি ভাত দিয়ে খেতে পছন্দ করে তো গরম গরম ভাত করে দেবো, নাহলে রুটি করে দেবো। আরও একবার করে রাখছি, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আজকে থেকে হচ্ছে বিগ বস শুরু হবে, তো বিগ বস দেখবো না, তার জন্য একবারে চিকেনটা এখন করে রাখছি। নাহলে তোমরা দেখবে বিকালবেলার দিকে, রাত্রেবেলাই করি চিকেনটা আমি সানডেতে, আর সকালবেলার দিকে তো আলু পরোটা ফরোটা করি। আর আজকে তো সকালেই গেছে, তো কিছুই করা হয়নি, তো একবারেই রান্না করে রাখছি। চলো তোমাদের সব বলে দিলাম, একবারে রান্না বান্না করে আমি আগে চান টান করে আসি, তার রান্না বান্না করে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে আমি তোমাদের বললাম চান টান করে পুজো করে তারপরে চিকেনটা রান্না করব। আর দেখেছো ঘেমে ঘেমে অস্থির হয়ে গেছে, কারণ আজকে একটু রোদ উঠেছে, তার উপরে কারেন্ট ছিল না, অনেকক্ষণ কারেন্ট ছিল না, তো এইমাত্র আসলো। খাই এই চিকেনটা অলরেডি কষানো হয়ে গেছে, মানে হচ্ছে। আর আলুটা ভেজে রেখেছি, তোমাদের বললাম আমি আলু দিয়ে রান্না করবো আজকে, একটু ঝোল ঝোল। তো এবার একটু ভালো করে আর একটু কষিয়ে নিই, তারপর একবার রান্না করে তারপর তোমাদের আবার একবারে দেখাচ্ছি।
চিকেনটা এই যে হয়ে গেছে, কেমন হয়েছে জানিও। একটু ঝোল ঝোল করেছি, তোমাদের বললাম একটু ঝোল ঝোল করেই করব চিকেনটা। চলো এখন খাওয়া দাওয়া, এখন হচ্ছে খাওয়া দাওয়া। কিচেন উচেন সব পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না সব হয়ে গেছে। রান্না বান্না শুধু চিকেনই করেছি। চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকে সারাদিন যেরকম আবহাওয়া ছিল না, ভাবলাম যে আজকে বৃষ্টি বৃষ্টি কিছুই হবে না, তো এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। কালকেও সারাদিন ভালো গেছে, মানে রোদটা কম ছিল কিন্তু দিনটা ভালোই গেছে, বৃষ্টি বৃষ্টি হয়নি। এবার রাত্রেবেলা কী বৃষ্টি, এই জামাকাপড়গুলো আজকে শুকিয়ে গেছে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তখন জামাকাপড়গুলো ভাঁজ করব। আর আজকে তো রাত্রেবেলা রান্নাবান্না নেই আমার, একবার তো চিকেনটা করে রেখেছি। শুধু রাত্রেবেলা ওনাকে জিজ্ঞাসা করবো এখন যে কি খাবে, ভাত না রুটি, তো সেটাই করব। তো দেখি কি ফোন করে জিজ্ঞাসা করি কি খাবে উনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা থেকে আবার শুরু করেছি। আর এখানে হাজব্যান্ড পুরো রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, ওইখানে আয়রন করছিল। আর এখানে আমি চাও করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি, উনি চলে গেছে, চলে যাওয়ার পরে এখানে আমি ফ্রিজ থেকে কিছু সবজি বের করে রেখেছি, যেহেতু আজকে সোমবার নিরামিষ রান্না করব। আর কালকে তোমাদের দেখালাম আমি ঝিঙ্গাটা এনে রেখেছিলাম, যে নিরামিষ দিন এরকম সবজি সবজি খেতে আমার তো দারুণ লাগে। তারপরে বেডশিটটা একটু চেঞ্জ করলাম, এই বেডশিটটা এখন বিছাবো। তো ওই বেডশিটটা বিছিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে বেডশিটটা বিছানো হয়ে গেছে। দেয়ালটা একদম ইগনোর করো, সব উনি করেছে, ওনার ওরকম পা রেখে মাথা রেখে ওরকম ওরকম করেছে দেওয়ালটা পুরো একদম তেল তেল। শুধু এখানে না, ওই বাইরে যে ডিভানটা বসে না ওইখানেও ওরকম করেছে। তো এখানে আমি চাদরটা চেঞ্জ করেছি। আর চাদর আমার মানে নেই ধরতে গেলে, দু তিনটে তো কিনতেই হবে, তো কিনবো ভাবছি পুজোর সময় দু তিনটে একবারে বেডশিট কিনবো, এরকম বালিশের কভার যেন থাকে সেরকম সেট কিনবো। আর এখানে আমি একবারে চান টান করে সব সবজি টবজি কেটে পুজো করে রেডি হয়ে গেছি রান্না করার জন্য। তো এখানে আলু আর ঝিঙ্গাটা একটু ভাজা ভাজা করবো, সেটা কেটে নিয়েছি। আর এখানে সমস্ত রকম সবজি দিয়ে বিনস, টমেটো, মূলো, কুমড়ো, গাজর, টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এটা দিয়ে করবো। মানে সবজিটা তো শুধু রান্না করলেও ভালো লাগবে, কিন্তু ওনার তো আবার ডালও দরকার না, তার জন্য ওনার জন্য সবজিটা আমার জন্য, ডালটা ওনার জন্য, মানে একসঙ্গেই করবো সবজি দিয়ে ডাল, যেন দুজনেরই খেতে পারি। আর এখানে আমার পুজো করা হয়ে গেছে, সোমবারের পুজো করে নিয়েছি। তারপরে এখন এই যে সবজি টবজি কেটে রেডি করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। তো দেখে জানিও কেমন হয়েছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দুদিন ধরে চলছে আমার এই ভিডিওটা। যদি তোমাদের ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর কার কার এরকম সবজি দিয়ে ডাল খেতে পছন্দ করো জানিও কিন্তু কমেন্ট করে, আমার তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে তুর ডাল দিয়ে করেছি যেন ওই ডালটা ওনার পছন্দ হয়, আর সবজি তো উনি বেছে বেছে ফেলেই দেবে, খাবেই না। তাও এখন একটা দুটো সবজি তাও খায়। তো আমি এখন খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সঙ্গে আবার অন্য একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা, বাই বাই।